প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে মনের কথার আজকের এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, প্রাক্তন নিয়ে সবারই জীবনে কিছু না কিছু গল্প, কিছু না কিছু ইতিহাস থাকে। যেহেতু প্রাক্তন বলছি, সেটা বর্তমান হওয়ার সম্ভাবনা খুবই কম, বলে ফেলেছি প্রাক্তন। তো আমাদেরকে অনেকেরই স্মৃতিতে প্রাক্তন একটা বড় জায়গা জুড়ে থাকে এবং অনেকের ক্ষেত্রে চাইলেও সেটাকে আমরা মুছে ফেলতে পারি না, আবার চাইলেই সেটাকে ভুলে থাকতে পারি না, আবার চাইলেই সেটাকে আমরা ছুঁয়ে দেখতে পারি না। যার কারণে নানা ধরনের বিড়ম্বনা তৈরি হয়, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, অনেকে মানসিক ব্যাধি, অনেকে প্যানিক অ্যাটাক, শারীরিক, মানসিক, আর্থসামাজিক প্রেক্ষাপট থেকে অনেক ধরনের জটিলতা তৈরি হয়। তো আজকে এই ব্যাপারটা নিয়ে খুবই প্র্যাকটিক্যাল কথা জানার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট মনোরোগ বিশেষজ্ঞ doctor Atiqul Haque Majumder sir. Sir, কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম। তুমি ভালো আছো মাসুদ?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্যার, যেটা বলছিলাম, আমার প্রথম প্রশ্ন যে প্রাক্তনকে ভুলে যাওয়াটা কি খুব দরকার?
হ্যাঁ, আসলে দরকার অদরকারের বিষয়টা ন্যাচারাল যেটা সেটা আসলে ন্যাচারালি হবে। Out of sight out of mind. যার সাথে আমার অ্যাসোসিয়েশন যদি অনেক লং টাইম যদি ইন্টারাপ্টেড হয়, তাহলে ইন কোর্স অফ নেচার, মানে প্রাকৃতিকভাবেই এটা একসময় আমি ভুলে যাব। সুতরাং এখানে আসলে তাড়াহুড়ো করতে গেলে এটাতে আরো বিপদ হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে যদি কেউ এখান থেকে বের হতে চায়, তাহলে একটা জিনিসটা খুব মানে ইফেক্টিভ, সেটা হচ্ছে যে যে কোনো প্রকার স্টকিং, STALKING, stalking মানে হচ্ছে যে লেগে থাকা, অর্থাৎ যে আমার প্রাক্তন এখন সে কোথায় কোথায় আছে, ফেসবুকে কোথায় আছে কিনা, তার নতুন অ্যাকাউন্টে সে কি করতেছে, ওইটার মানে কিন্তু আমি কিন্তু তার সাথে ওই যে অ্যাটাচমেন্ট আছে, এটা কিন্তু আমি কোভার্ট প্যাসিভ, কিন্তু আমি কিন্তু তার সাথে লেগে আছি। তাহলে ওই যে লেগে থাকলে কিন্তু আর বিচ্ছিন্ন হচ্ছে না। তাহলে যেখানে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এক্স মানে তো তাই, সেখানে যদি আমি ওইভাবে যদি তার পিছন পিছন লেগে থাকি, তাকে ফলো করতে থাকি, তাহলে তো আমি যন্ত্রণা পেতেই থাকবো। তাহলে এটা সাথে সাথে নিজের কষ্ট বাড়ানো হবে, কারণ এটার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই, এটা আমরা সবাই বুঝি, কিন্তু অ্যাকচুয়ালি ওই যে আগ্রহটা আমরা দমন করতে পারি না। তাহলে এই স্টকিংটা, এটাকে কিন্তু অ্যাক্টিভ প্রসেসে বন্ধ করতে হবে যে না, তার জন্য আমার খারাপ লাগতেছে, তাকে আমি মিস করতেছি, আমি নিজেকে দোষ দিচ্ছি বা তাকে দোষ দিচ্ছি, that's everything is okay. তার কথা আমি মন থেকে ভুলতে পারতেছি না, মনে আসবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, চাইলেই তো আর আমরা চিন্তা আমি তো বন্ধ করতে পারবো না, কিন্তু অ্যাক্টিভলি আমি তাকে সার্চ করা বা তাকে ফলো করার, সে এখন কি করে না করে, এইটার থেকে আমি নিজেকে বিরত রাখতে পারি। এইটা থেকে বিরত রাখতে পারলে খুব দ্রুত ওই ক্ষত থেকে নিজেকে বের করে আনা সম্ভব।
স্যার, সবই বুঝলাম, কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা যেটা পাই যে রাতে ঘুমাতে পারি না, তার কথা খুব মনে পড়ে। এই ধরনের ক্ষেত্রগুলোতে আমরা কিভাবে মোকাবেলা করতে পারি?
ইনিশিয়ালি এটা হতে পারে, হ্যাঁ ইনিশিয়ালি হতে পারে। তো তখন আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে যে অবশ্যই কোনো মেডিসিন না, মানে এক্ষেত্রে ঘুমের ওষুধে ডিপেন্ডেন্স হওয়ার একটা ঝুঁকি থেকে যায়, অনেকের ভিতরে অ্যাডিকশনেরও একটা ঝুঁকি থেকে যায়। তো সেগুলির দিকে না যেয়ে আমরা যদি, তার জন্য কাউন্সিলিংটা খুব গুরুত্বপূর্ণ। এবং কাউন্সিলিংয়ে আমি যেটা সাধারণত করি বা যেটা বলি সেটা হচ্ছে যে আসলে নিজের উপরে জোর করা যাবে না, যে আমি একজনকে ভুলতে চাচ্ছি কিন্তু পারছি না, তার জন্য আমি এটা মানে আমার একটা অত্যন্ত যন্ত্রণা ভিতর দিয়ে যাচ্ছি, আমি তখন তাকে বলি এইটা একটা স্বাভাবিক অনুভূতি, এটাকে অ্যাবজর্ব করতে হবে। অ্যাবজর্ব করার বিষয়টা এরকম যে আমরা যে কোনো আমাদের মানে একটা ন্যাচারাল প্রবণতা সব প্রাণীরই যে স্টিমুলেশন, যে কোনো স্টিমুলেশন যদি অ্যাভার্সিভ হয়, নক্সিয়াস হয় বা কষ্ট করে, সেখান থেকে দূরে যাওয়া। একটা অ্যামিবাকেও যদি একটা সুই বা একটা সূক্ষ্ম কিছু দিয়ে খোঁচা দেওয়া হয়, সে ওটা থেকে দূরে যাওয়ার চেষ্টা করে। তাহলে আমাদের প্রবণতাও তাই। কিন্তু এই প্রবণতা এক্ষেত্রে সাইকোলজিতে কাজে লাগবে না। সাইকোলজিতে যেটা করতে হবে, আমাকে জীবনে ওই যে টক্সিক বা নক্সিয়াস স্টিমুলেশনও থাকবে, আবার পজিটিভ রিওয়ার্ডিং স্টিমুলেশনও থাকবে। তো আমি শুধুমাত্র ভালো জিনিসগুলি নিব, খারাপগুলি থেকে আমি নিজেকে দূরে সরিয়ে রাখবো, এটা হতে পারে না, এটা হবে না, বাস্তবতা এটা মানবে না। সব ধরনের আস্বাদন আমাকে নিতেই হবে, আমি চাই বা না চাই। তাহলে এখন আমি আমার সাফারিং বাড়াতে পারি কিসে? আমি সাফারিং বাড়াতে পারি আমি রেজিস্ট করে, যেটা আমি খারাপ যে যন্ত্রণাদায়ক অভিজ্ঞতাগুলি আমি এক্সপিরিয়েন্স করতে চাই না, আমি দুঃখ পেতে চাই না, আমি কষ্টে থাকতে চাই না, আমি সবসময় আনন্দ চাই, সুখ চাই। তাহলে এইভাবে যদি আমি নিজেকে স্টাবর্ন করে ফেলি তাহলে আমার সাফারিং আরো বাড়বে। কারণ সুখ কখনো স্থায়ী হবে না। সুখের মধ্যে থাকলে আমার ভিতরে ভয় দেবে, এই সুখ তো বেশিক্ষণ থাকবে না, বেশি দিন থাকবে না, আবার যদি বিপদ হয়, আবার যদি সুখ চলে যায়, এখন যার সাথে আমার সম্পর্ক সে যদি আবার আমাকে ছেড়ে চলে যায়, অবশ্যই যাবে, যখন আমার এই চিন্তা থাকবে সে যদি চলে যায়, অবধারিতভাবে সে যাবে।
চলে যায়।
তাহলে আমি আমার ভিতরে যখন একটা হচ্ছে যে ওই রেজিস্ট, হ্যাঁ কষ্টের দিন যখন আসবে, এটাকে আমাকে আলিঙ্গন করতে হবে, ভালোবাসতে হবে, কষ্টকে ভালোবাসতে হবে। যখন ওই খারাপ লাগাটা থেকে দূরে যাওয়ার জন্য আমি এখন কি করবো, আমি গান শুনি না, ওইটাকে আর একটু ব্রিদিং এক্সারসাইজ, এটা আমার শ্বাসের দিকে একটু খেয়াল রাখবো, এবং আমার খারাপ লাগছে ওইটাকে আরো অনুভব করার চেষ্টা করবো, কোথায় খারাপ লাগছে, আমার কি বুকের মধ্যে মনে হচ্ছে খারাপ লাগার বিষয়টা, নাকি গলায়, এখানে মনে হচ্ছে একটা একদম মানে একটা টোপলা এরকম একটা কিছু হচ্ছে, গ্লোবাস সেন্সেশন, একটা কিছু আটকে আছে, নাকি মাথায়, নাকি পায়ে, হাতে, কোথায়? তাহলে ওটা আমি লোকেট করার চেষ্টা করবো ফিজিক্যালি আমার ভিতরে কোথায়, আমার ব্রিদিংয়ের দিকে খেয়াল দেবো, আমি ওটা লোকেট করার চেষ্টা করবো, কিন্তু ওটাকে তাড়ানোর চেষ্টা করবো না, কন্ট্রোল করার চেষ্টা করবো না, রিভার্স করার চেষ্টা করবো না। হ্যাঁ, তো কষ্টটাকে আরো ইন্টেন্সলি অনুভব করার চেষ্টা করব যে আমি আমার এটা আমার ভিতরে তৈরি হচ্ছে, আমার একটা অনুভূতি, এটাকে আমি ভালোবাসি, আমার সকল অনুভূতিকে আমি ভালোবাসি, আমার রাগকে ভালোবাসি, ঘৃণাকে ভালোবাসি, আমার ভিতরে মানবতাবোধ, ভালোবাসা, এগুলিকেও আমি ভালোবাসি। আবার আমার ভিতরে ঈর্ষা হচ্ছে বা যে ধরনের অনুভূতি কাজ করুক না কেন, এখন যন্ত্রণা হচ্ছে, এটাকেও আমি ভালোবাসি। এটা হচ্ছে প্রথম বিষয়, অ্যাকসেপ্টেন্স, কোনো কিছু রেজিস্ট না করা, অনুভূতিকে রেজিস্ট না করা। আর সেকেন্ড হচ্ছে সেলফ কন্টেন্টনেস, অর্থাৎ আমরা আরেকজনের ভিতরে কি খুঁজি, একজন যখন আমরা আমাদের মানে আমরা পরিপূর্ণতা খুঁজি, পরিপূরক খুঁজি, রাইট? এটি ইন ইয়াং এর মতো আমরা মনে করি যে আমার যে সঙ্গী বা সঙ্গিনী, তাকে নিয়ে আমি পরিপূর্ণ হব। তার মানে কি, ইন the first place আমি হচ্ছি অসম্পূর্ণ, তার দ্বারা আমি পরিপূর্ণ হব, তাকে পেলে আমার জীবন পূর্ণ হবে, মানে তাকে নিয়ে আমি পরিপূর্ণ হব। অর্ধাঙ্গী অর্ধাঙ্গিনী এই কারণে বলা হয়, তাই না? মানে সে ছাড়া হচ্ছে অর্ধেক, তাকে পেলে পুরোপুরি। তাহলে এটাতে যেটা প্রবলেম হচ্ছে যে এইটা তো আসলে বায়বীয় কোনো বিষয় না যে অর্ধাঙ্গী অর্ধাঙ্গিনী একটা মেটিং তো অন্য প্রাণীদের মধ্যে কি হয় আমি জানি না, সব প্রাণী তো আর সারা জীবন একজন একজনের সাথে লেগে থাকে না, তাদের মেট চেঞ্জ হয়। পাখিদের ক্ষেত্রে আমি যতটুকু জানি তারা প্রতি সিজনে তারা নতুন নতুন তাদের মেটিং পার্টনার থাকে, হ্যাঁ, প্রতি সিজনে আলাদা থাকে, মানে প্রতি তাদের মেটিং সিজনে। অন্য কিছু কিছু প্রাণীর ক্ষেত্রে তারা আবার অনেক মানে লয়াল থাকে, তিমি মাছ এদের ক্ষেত্রে অনেক লয়াল থাকে। আবার এক্ষেত্রে হরমোনাল কিছু ব্যাপার আছে যে প্রেরি ভোল এক ধরনের মানে প্রাণী, কাঠবিড়ালি বা ইঁদুর প্রকৃতিতে, ওই প্রাণীদের ভিতরে দেখা যাচ্ছে তাদের অক্সিটোসিন লেভেলের মাত্রা বেশি থাকে পুরুষের মধ্যে, এই জন্য তারা অনেক মনোগমাস হয়, খুব তারা ওই যে পরিবার মেনটেন করে সবসময়। কিন্তু ওই অক্সিটোসিন যদি কমে যায় তখন আবার তাদের ভিতরে এটা থাকে না। অক্সিটোসিনের আবার উল্টা এফেক্ট আছে, অক্সিটোসিনের মানে ওই ছোট গ্রুপের ভিতরে তাদের ইন্টিমেসি বেশি থাকবে, কিন্তু আবার আউট গ্রুপের প্রতি তারা তখন এনভিয়াস হয়ে যাবে, হ্যাঁ, আউট গ্রুপের সাথে তাদের তারা সহ্য করতে পারে না। এখন সেলফ কন্টেন্টনেস হচ্ছে এইটাই যে আমি আমার নিজেকে পরিপূর্ণভাবে সব কিছু নিয়ে আমাকে আমি অ্যাকসেপ্ট করতে পারি কিনা, আমার ভিতরে যে অন্যায়, আমার ভিতরে যদি চৌর্য প্রবৃত্তি থাকে, আমার ভিতরে যদি ঘৃণা থাকে বেশি, রাগ থাকে বেশি, লোভ থাকে বেশি, যেটাকে আমি সোশ্যালি অ্যাকসেপ্ট করতেও পারি না, নিজেকে মানতে চাই, কিন্তু এটা আমার ট্রেট আছে, অনেক রকম ট্রেট থাকতে পারে, সেই সকল ট্রেটকে নিজের ফিঙ্গারপ্রিন্টের মতো যদি আমরা অ্যাকসেপ্ট করতে পারি, তখনই আমি নিজেকে পরিপূর্ণ মনে করব। পরিপূর্ণ যখন নিজেকে আমি পরিপূর্ণভাবে মনে করব, জেনুইনলি, অথেন্টিক্যালি, তখন কিন্তু আসলে আমার অন্যদের ভ্যালিডেশনের প্রয়োজন হবে না, অন্যদের রিকগনিশনের প্রয়োজন হবে না। এবং তখন কিন্তু আমি আরেকজনকে আমার ভালো লাগছে, কিন্তু সে আমাকে বলবে আমি তোমাকে ভালোবাসি বা এইটারও প্রয়োজন হবে না। সে যদি বলে that's nice, I will enjoy it definitely, কিন্তু সে আমার চোখের আড়ালে গেলে তখন ইস তাকে জন্য মন উথাল পাতাল সেটাও হবে না, কারণ আমার নিজে তো পরিপূর্ণ ইতিমধ্যেই। সুতরাং আমাকে পরিপূর্ণ করার জন্য আমার আরেকজনকে প্রয়োজন নেই। এই সত্যটা অধিকাংশ মানুষই বুঝে না, জানে না, যে কারণে তারা সারা জীবন একটা অলিক এমন একটা কিছুর পিছনে যায় সেটা আসলে হবে না, অসম্ভব। কারণ সে মনে করে যে আমার অর্ধাঙ্গী বা অর্ধাঙ্গিনী, তাকে পেলেই আমি পরিপূর্ণ হবো, কিন্তু তাকে পাওয়ার পর কি হয় তখন দেখা যায়, কারণ সেটা আসলে নিজের ভিতরে পরিপূর্ণতার অনুভূতিটাই নাই, তাহলে সেটা আবারও তখন ফিরে আসে। হ্যাঁ, তখন মনে হয় যে এতদিন মধ্যে একটা স্বপ্নের মধ্যে ছিল, মনে হলো তাকে পাইলেই সব, কিন্তু এখন মনে হচ্ছে যে তার সাথে আমার এইটা মিল হয় না, সে খাইতে চায় স্যান্ডউইচ, আমি খাইতে চাই বার্গার, সে দেখতে চায় হিন্দি সিরিয়াল আর আমি দেখতে চাই ক্রিকেট। তাহলে এত এত অমিল, সে আবার আমার মায়ের আচার আচরণ তার কাছে বিরক্ত লাগে, মা যেভাবে বলে সেটাতে সে যে তোমার মা এরকম, এরকমই যদি এখনই এরকম হয় তাহলে বিয়ের পরে কি হবে? আর মা যদি বলতে থাকে যে তুই যে মেয়েটার কি এই মেয়েটার তো দেখে আমার তো মোটেও ওটা পছন্দ হয় না, এই মেয়ে যেটা খবরটা এই বাসার বউ হতে পারবে না, তাহলে তখন বোঝা যায় যে আসলে ওই আগের যে ইয়েটা ছিল বাস্তব না। তাহলে এই যে এইটার মূল বিষয়টা হচ্ছে যে আমি যখন নিজের ভিতরে পরিপূর্ণতা থাকবে তখন আসলে আমি সব জায়গায় ম্যাচিওর আচরণ রোল প্লে করতে পারবো। সে ম্যাচিওর রোলটা আমি সেটা একজন প্রেমিক বা প্রেমিকা হিসেবে পালন করতে পারবো, স্পাউস হিসেবে পারবো, আমার যেটা যেটা সোশ্যাল রোল সেটাকে আমি খুব সুন্দরভাবে স্মুথলি পালন করতে পারবো। একটাই শর্ত, নিজের পরিপূর্ণতা নিজের কাছে যদি থাকতে পারে, মানে যদি তৈরি করতে পারি আমি।
Thank you sir, অনেক ধন্যবাদ।
Thank you.